আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Dr kamal Hossain একজন খ্যাতিমান আইনজীবী, বঙ্গবন্ধুর সহচর। তিনি বঙ্গবন্ধুর আমলে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি একজন সংবিধান প্রণেতা। তার খ্যাতির কোনো শেষ নাই। এখন তিনি আগা থেকে গোড়া পর্যন্ত আওয়ামী লীগই ছিলেন, কিন্তু হঠাৎ করে দল ছেড়ে যখন চলে যান অনেকেই অবাক হয়েছেন। কারণ বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করা লোক, এত জ্ঞানী একজন লোক, প্রভাবশালী লোক, তিনি দল ছেড়ে দিলেন কেন? আওয়ামীলীগ কিন্তু তাকে বহিষ্কার করেনি, কিন্তু তিনি আত্মসম্মান নিয়ে দলের ভিতর না থাকতে পেরে তিনি পদত্যাগ করেছেন বলে অনেকেই মনে করেন। এখন এটা অভিযোগ উঠেছে শেখ হাসিনার উপর। অভিযোগ উঠেছে যে শুধু শেখ কামাল নন, কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, রাজ্জাক, তুফায়েল, ফজলুর রহমান সহ অনেক নেতাকে তিনি মর্যাদা দেননি বলে অভিযোগ শেখ হাসিনার উপর। এবং কামাল হোসেন অনেকটা বাধ্য হয়েই আওয়ামীলীগ ছাড়েন। 1991 সালে যে সংসদ নির্বাচন হয়েছিল, পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে সবাই ধারণা করেছিল আওয়ামীলীগ জিতবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেখা যায় আওয়ামীলীগ জিতে নাই, জিতেছে বিএনপি। এবং সেই নির্বাচনে ডক্টর কামাল হোসেনও নির্বাচন করেছিলেন আওয়ামীলীগ থেকে ঢাকার মিরপুরে, এবং সেখানে তিনি বিএনপির হারুন মোল্লার কাছে হেরে যান। এরপর ডক্টর কামাল এই যে আওয়ামী লীগের নির্বাচনে পরাজয়ের পর Dr kamal Hossain 12 পৃষ্ঠার একটা চিঠি লিখেছিলেন শেখ হাসিনার কাছে। এখন কি লিখেছেন তিনি সেখানে? তিনি নির্বাচন নিয়ে কথা বলছিলেন। তিনি বলছিলেন যে আমাদের দলের মানুষের অতি আত্মবিশ্বাসের কারণে দল হেরেছে এবং তারা আগেই, নির্বাচনের আগেই একটা ভাব নিয়ে নিছিল যে তারা জিতে যাবে, সুতরাং তারা খুব একটা কর্মকাণ্ডে জড়ায় নেই। ইলেকশনে যে ধরনের আন্তরিক থাকা উচিত ছিল দলীয় নেতাকর্মীরা সেটা ছিল না। তাছাড়া দলীয় অন্তর্দ্বন্দ্ব ছিল এবং দলীয় অন্তর্দ্বন্দ্বের কারণে অনেকেই হেরে যান। এবং সেটা ডক্টর কামাল হোসেন নাম ধরেও সেখানে লিখেন, যেমন জহুরা তাজউদ্দিনের কথা লিখেন, জামালপুরের মেজর জেনারেল খলিল, তারপরে নেত্রকোনায় ফজলুর রহমান, চিটাগাঙ্গের নুরুল ইসলাম বিএসসি, জাফর আহমদ চৌধুরী, এরকম অনেকেই দলের অন্তর্দ্বন্দ্বে পড়ে নির্বাচনে ডিফিট খান। এবং তিনি অর্থাৎ অনেকটা আত্মসমালোচনা করেছেন দলের, কিন্তু শেখ হাসিনা এই চিঠিকে ভালোভাবে নেন। কারণ শেখ হাসিনা দাবি করেছিলেন প্রকাশ্যে যে নির্বাচনে কারচুপি হয়েছে, কিন্তু কামাল স্বীকার করেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। তিনি তার অপোজিশন হারুন মোল্লাকে অভিনন্দনও জানিয়েছিলেন ওই নির্বাচনে। এখন শেখ হাসিনা বলছেন কারচুপি হয়েছে সূক্ষ্ম, আর কামাল বলছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে। এর কারণে হাসিনা তার উপর খুবই বিরক্ত হন এবং তিনি কামালের নাম উল্লেখ না করে তখন বলেন দলের ভেতর মুখ চেনারা দল ভাঙ্গার ষড়যন্ত্র করছে। এবং এর কয়েকদিন পরেই এটা টের পাওয়া গেল শেখ হাসিনা কি করলেন, ডক্টর কামালকে প্রেসিডিয়াম সদস্য থেকে সরিয়ে দিলেন, দিয়ে ওই যে সান্ত্বনা পুরস্কার উপদেষ্টা পরিষদের সদস্য বানান, এবং তাতে ডক্টর কামাল মনক্ষুণ্ণ হন এবং তার আত্মসম্মান বোধে তিনি আঘাত পান। এবং 1993 সালে কামাল স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং গণফোরাম তৈরি করেন। অর্থাৎ যদিও আওয়ামীলীগ তাকে বহিষ্কার বা তাকে বাদ দেয়নি, কিন্তু অনেকটা বাধ্য হয়েই তিনি আওয়ামীলীগ ছাড়েন। এখন যেটা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার কারণেই কামাল হোসেন সেদিন আওয়ামীলীগ ছেড়েছিলেন। এখন কেউ কেউ মনে করছেন যে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার এখন সবচেয়ে খারাপ দিন, এখন প্রতিশোধ নেওয়ার সময় এসছে। ডক্টর কামাল চাইলেই এখন শেখ হাসিনার এই বিপাকে পড়া অবস্থায় আওয়ামী লীগের হাল ধরে শেখ হাসিনার উপরও প্রতিশোধ নিতে পারে, এবং সরকার চাইলে আওয়ামী লীগের সরকার যদি অফার দেয় কামালকে, তিনি প্রতিশোধ দিতে অথবা শেখ হাসিনাকে দেখাতে যে আওয়ামী লীগে আমি আছি, আওয়ামী লীগেই আমি প্রধান, তুমি না। এখন এটা হচ্ছে সম্ভাবনা হতে পারে, নাও হতে পারে। কারণ ডক্টর কামাল যতই পপুলার হন বা যতই খ্যাতিমান হন না কেন, তার শারীরিক স্বাস্থ্য এখন আগের মতো নাই। তবে সরকার যদি তার দ্বারস্থ হয় আওয়ামী লীগকে কাঠামোতে আনার জন্য, তাহলে তিনি দলের দায়িত্ব না নিলেও দলকে গড়ার জন্য বা দলকে অন্য একটা শেপ দেওয়ার জন্য তিনি উপদেষ্টার ভূমিকা অবতীর্ণ হতেও পারে। যাই হোক, কামাল হোসেন একজন আওয়ামী লীগার, আবার একজন আইনজীবী, তিনি অনেক সংবিধান প্রণেতা, তার কোনো টাইটেলের শেষ নাই। কিন্তু আমার ধারণা তিনি হয়তো আওয়ামী লীগে ফিরবেন না, তবে নেপথ্যে কাজ করতে পারেন। কারণ একটা ব্যাপার হলো কি, মানুষ তিনি আওয়ামী লীগ থেকে সরে যেতে পারেন, কিন্তু আওয়ামী লীগের জন্য তার মায়া বা তার বোধ বা এটার যে স্পর্শ, এটা একদম তিনি ভুলে যাবেন বা হারিয়ে ফেলবেন এমন না। কারণ মানুষ প্রথম থেকে যে সংগঠন করে তার প্রতি তার দরদ আজন্মই থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।